আধার নিয়ে, aadhar card নিয়ে নানান রকম বিভ্রান্তি, নানান রকম খবর যখন রটছে, ঠিক সেই সময় জেলায় জেলায় এই aadhar card বাতিলের চিঠি ঘিরে যখন বিভ্রান্তি ঘটছে, তখন আজ মধ্যরাতের মধ্যে আজ মধ্যরাতের মধ্যে আধার সমস্যা সমাধানের কথা বলছেন Sukanta Majumdar, রাজ্য বিজেপির সভাপতি, এবং তিনি আশ্বাস দিয়েছেন এমনটাই, যাদের আধার লিঙ্ক বাতিল হয়েছে কোনো চিন্তা করবেন না, আজ রাত বারোটার মধ্যেই সমস্যা মিটবে, দাবি করেছেন বিজেপির রাজ্য সভাপতি। মমতা বন্দ্যোপাধ্যায়ের আধার পোর্টালে অভিযোগ জানানোর কোনো পরামর্শ, কোনো দরকার নেই, এমনটাই পরামর্শ দিয়েছেন তিনি।
সমস্ত deactivated Aadhaar card, so called deactivated Aadhaar card activate হয়ে যাবে। কোনো aadhar card বাতিল হয়নি, বাতিল হবে না। মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী এটি পোর্টাল খুলেছেন নাকি শুনতে পাচ্ছি। কোনো পোর্টালে কোনো অভিযোগ জানানোর প্রয়োজন নেই। যদি আজ রাতের পরেও কারও aadhar card ডিঅ্যাক্টিভেট থাকে, তিনি স্থানীয় বিজেপি পার্টি অফিসে যোগাযোগ করুন, আমরা দায়িত্ব নিচ্ছি আপনাদের আধার কার্ডকে অ্যাক্টিভেট করে দেওয়ার জন্য। আরও অফিসে যোগাযোগ করলেও হবে। মাননীয় মুখ্যমন্ত্রী এবং তার সাঙ্গপাঙ্গরা সন্দেশখালি থেকে জনগণের দৃষ্টি ঘোরানোর চেষ্টা করছে, পশ্চিমবঙ্গবাসীকে ভয় পাওয়ানোর চেষ্টা করছে।
আজ রাত বারোটার মধ্যে আধার সমস্যার সমাধান হবে, এ কথা এক্স হ্যান্ডেলে জানিয়েছেন শুভেন্দু অধিকারীও। আর এই মুহূর্তে যেটা জানা যাচ্ছে যে বিজেপি তরফ থেকে ইতিমধ্যেই যেরকম Sukanta Majumdar বলেছেন, একই সঙ্গে শুভেন্দু অধিকারী টুইট করেছেন, কিছুক্ষণ আগে সাংবাদিক সম্মেলন করেছেন শান্তনু ঠাকুরও, এবং তিনিও বলেছেন যে গুজব ছড়ানোর প্রয়োজন নেই, কোনো রকম বিভ্রান্তি নেই, আধার সমস্যার সমাধান কয়েকদিনের মধ্যে হয়ে যাবে এবং চব্বিশ ঘন্টার মধ্যে, আজ রাত মধ্যরাতের মধ্যে এই সমস্যার সমাধান হবে বলেছেন Sukanta Majumdar.
মন্ত্রীজি ডাইরেক্ট আমাকে দায়িত্ব দিয়েছেন ওপার বাংলা থেকে আসা যে সমস্ত মানুষদের কার্ড ডিঅ্যাক্টিভেট হয়ে গেছে তাদেরকে সরাসরি এই বার্তা দিতে যে তারা যেন বিভ্রান্ত না হয়, তারা যেন বিভ্রান্তের শিকার না হয়, পলিটিক্যাল শিকার না হয়, তার জন্য ইমেল আইডি আমরা দিচ্ছি এবং একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছি। আমরা একটা ফর্ম দেব, অ্যাক্টিভেশন ফর্ম, আপনারা একটা লিখিত দেবেন আমাদেরকে যে আমাদের কার্ড আমাদের কার্ড ডিঅ্যাক্টিভেট হয়ে গেছে, আমরা অ্যাক্টিভ করাতে চাই। কারণ এটা একটা টেকনিক্যাল ফল্ট ছিল, যে টেকনিক্যাল ফল্টের কারণে এটা সমস্যাটা হয়েছে। আমি আবার একবার ক্ষমা চেয়ে নিচ্ছি আপনাদের কাছে যে আপনারা তা বিভ্রান্ত হওয়ার কোনো কিছু নেই। আমরা দ্রুত আপনাদের সমস্ত আধার কার্ডগুলোকে অ্যাক্টিভ করব, যত aadhar card হয়েছে।
তৃণমূল কংগ্রেস চড়া সুরে প্রতিবাদ করার পর মমতা বন্দ্যোপাধ্যায় যখন বললেন রাজ্য সরকার পাশে থাকবে সেই মানুষগুলোর এবং তৃণমূল গর্জে উঠল, তখন তারা পিছু হটতে বাধ্য হচ্ছে। যারা বলে আমরা কথা বলে ছাড়াচ্ছি, তার মানে তো স্ববিরোধী কথা, তার মানে তো তারা জানে যে কারা করিয়েছে, বিরাট চক্রান্ত করেছিল এরা। কোনো অবস্থায় আমরা এই জিনিস বরদাস্ত করব না। ওদের কথা থেকে ওরা স্বীকার করে নিচ্ছে যে আধারের লিঙ্ক কাটা হয়েছে, সেই জন্যই তৃণমূল প্রতিবাদ করেছে।
এই মুহূর্তে জ্যোতির্ময় কর্মকার আমাদের সঙ্গে রয়েছেন, জ্যোতির্ময়ের সাথে কথা বলবো। জ্যোতির্ময়, এই মুহূর্তে যা দেখা যাচ্ছে একের পর এক বিজেপির নেতারা, বঙ্গ বিজেপি শুধু নয়, সকলে মিলে নেমে পড়েছেন যে এই আধার সমস্যার সমাধানে। আসলে এই মুহূর্তে ছবিটা কি, পরিস্থিতিটা কি?
দেখো, শুধু মুখ্যমন্ত্রীর অভিযোগ নয় বা তার মুখ্যমন্ত্রীর নির্দেশের ভিত্তিতে রাজ্য প্রশাসনের তৎপরতা নয়, তৃণমূল যেভাবে পুরো বিষয়টিকে নিয়ে আসরে নেমেছে তারপর বিজেপিও কার্যত নড়ে চড়ে বসেছে এবং স্বয়ং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর নজরে পুরো বিষয়টি আসে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনি IT minister Ashwini বৈষ্ণবকে ডেকে পাঠান, অর্থাৎ এই আধার সংক্রান্ত যাবতীয় বিষয়গুলি অশ্বিনী বৈষ্ণবের মন্ত্রকের অন্দরে পড়ে বা তার আন্ডারে পড়ে এবং তার পরবর্তী ক্ষেত্রে শান্তনু ঠাকুর রাজ্যের তরফ থেকে তিনি তিনি যান এবং বিজেপির রাজ্য সভাপতি Sukanta Majumdar দেখা করেন। চারজনের মধ্যে বৈঠক হয়, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ উপস্থিত ছিলেন, IT minister Ashwini বৈষ্ণব উপস্থিত ছিলেন, Sukanta Majumdar এবং শান্তনু ঠাকুর উপস্থিত ছিলেন এবং সেখানেই সামগ্রিক কি পরিস্থিতি সেই বিষয় নিয়ে আলোচনা হয় এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী তিনি বলেন যে পুরো বিষয়টিকে যত দ্রুত সম্ভব বিষয়টি মিটিয়ে ফেলার চেষ্টা করা হচ্ছে এবং IT minister Ashwini বৈষ্ণবকে নির্দেশ দেওয়া হয় যে কি ঘটেছে পুরো বিষয়টি সম্পর্কে খোঁজ নিতে। এখনো পর্যন্ত অফিসিয়ালি যে কথা জানানো হচ্ছে এবং যে কথা Sukanta Majumdar বলছে, শান্তনু ঠাকুর বলছেন যে একটা টেকনিক্যাল ফল্ট হয়েছে, কিন্তু এই টেকনিক্যাল ফল্ট কাদের ক্ষেত্রে হয়েছে এই প্রশ্নটা আমরা অত্যন্ত স্পষ্টভাবে জিজ্ঞেস করেছিলাম যে কারা এর আওতায় পড়ছে, কেন এই টেকনিক্যাল ফল্ট হলো।
জ্যোতির্ময়, মাঝপথে তোমাকে একটা প্রশ্ন করি। এখানে শুভেন্দু শুভেন্দু অধিকারী যে যে পোস্ট করেছেন তাতে একটা ইঙ্গিত দিয়েছেন যে রাঁচির যে রিজনাল অফিস আছে সেখান থেকে সম্ভবত এটা হয়ে থাকতে পারে এবং এর পেছনে কোনো চক্রান্ত আছে কিনা কেন্দ্রকে বিব্রত করবার জন্য এই লোকসভা ভোটের আগে, সেটাও খতিয়ে দেখার একটা ইঙ্গিত আছে। তেমন কোনো তদন্ত হবে?
দেখো, এখনো পর্যন্ত তদন্তের কথা বলা হয়নি বা কোনো রকম ঘোষণা করা হয়নি, কিন্তু যেহেতু রাঁচি বিরোধী শাসিত রাজ্য, ফলত কোনো রকম কোনো চক্রান্তের গন্ধ যদি বিজেপি সেক্ষেত্রে পায় তাহলে সেই মতো হয়তো পরবর্তী ক্ষেত্রে সরকার পদক্ষেপ করতে পারে। কিন্তু শান্তনু ঠাকুর তিনি একটি অত্যন্ত স্পেসিফিক তথ্য দিয়েছেন যেটা যথেষ্ট তাৎপর্যপূর্ণ। তিনি বলছেন যে সিএএ যে সময় পার্লামেন্টে পাশ করা হয় সেই সময় স্পষ্টভাবে জানানো হয়েছিল দু হাজার চোদ্দোর একত্রিশে ডিসেম্বর পর্যন্ত যারা ওপার বাংলা থেকে এপার বাংলায় এসছেন তাদের আবেদনের ভিত্তিতে নাগরিকত্ব দেওয়া হবে। হয়তো যাদের aadhar card বাতিল হয়েছে তারা দু হাজার চোদ্দোর একত্রিশে ডিসেম্বরের পরে এসছে, কিন্তু এক্ষেত্রে চিন্তা করার কোনো কারণ নেই, তাদের আধার অ্যাক্টিভেট হয়ে যাবে। এবং তার জন্য আমরা যেমনটা দেখলাম যে সাংবাদিক বৈঠকে একেবারে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেওয়া হলো এবং তার পাশাপাশি একেবারে একটি মেল আইডি দিয়ে দেওয়া হলো, সেখানে ফর্ম দেওয়া হবে, সেই ফর্ম ফিল আপ করলে পরে যত দ্রুত সম্ভব, অর্থাৎ Sukanta Majumdar বলেছেন আজ রাত বারোটার মধ্যে, শান্তনু ঠাকুর বলেছেন আগামী কয়েকদিনের মধ্যে এই সমস্যার সমাধান হয়ে যাবে।
হুম
কিন্তু আরেকটি বৃহত্তর প্রশ্ন এই জায়গা থেকে উঠে আসছে, তা হচ্ছে যে সিএএ লাগু হবে বলে যখন কেন্দ্রীয় সরকারের তরফ থেকে স্বয়ং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী ঘোষণা করে দিয়েছেন, শুভেন্দু অধিকারী বলেছেন, Sukanta Majumdar বলেছেন, শান্তনু ঠাকুর একাধিকবার বলেছেন, ঠিক সেই সময় দাঁড়িয়ে দু হাজার চোদ্দোর একত্রিশে ডিসেম্বরের পরে যারা এসেছেন তাদের aadhar card ডিঅ্যাক্টিভেট হতে পারে, হচ্ছে এমনটা যে আশঙ্কা প্রকাশ করছেন এক্ষেত্রে শান্তনু ঠাকুর, যদি তা বাস্তব হয় তাহলে সেক্ষেত্রে কি সিএ এর যে রুলস অ্যান্ড রেগুলেশন আসতে চলেছে বলে ইতিমধ্যে ঘোষণা করা হয়েছে, তাহলে সেখানেও কি কোনো রকম পরিবর্তন আসছে, বা সিএ একেবারে
হুম।
বেশ,
লাগু করার ক্ষেত্রে যে অ্যাডমিনিস্ট্রেটিভ প্রক্রিয়া, সেই প্রক্রিয়া কি তাহলে তলায় তলায় চালু হয়ে গেছে?
হুম
এটা কি তারই প্রতিফলন?
নজর থাকবে, নজর থাকবে জ্যোতির্ময়, আপাতত তোমাকে ধন্যবাদ।
Sukanta Majumdar তিনি একটি দলের রাজ্য সভাপতি, তিনি সাংসদ, তিনি গেছেন কেন্দ্রীয় তথ্য প্রযুক্তি মন্ত্রীর সঙ্গে কথা বলেছেন। শান্তনু ঠাকুর কেন্দ্রীয় মন্ত্রী, তিনি গেছেন, কথা বলেছেন। বেরোনোর পর দুজনেই বললেন, ইনফ্যাক্ট শুভেন্দু অধিকারী তিনিও সোশ্যাল মিডিয়ায় পোস্ট করলেন রাত বারোটার মধ্যে সবকিছু ঠিকঠাক হয়ে যাবে, মধ্যরাতে সবকিছু ঠিকঠাক হয়ে যাবে। রাজ্যের মুখ্যমন্ত্রী তৃণমূল সুপ্রিমো তিনি ঠিক কি বলেছিলেন একবার মনে করিয়ে দেই।
কোথায় কোথায় aadhar card কার কার বাতিল করা হচ্ছে। দরকার হলে আমি সিএসকে বলবো একটা অনলাইন একটা পোর্টাল চালু করে দিক, যাদের যাদের aadhar card বাতিল করে দেওয়া হচ্ছে তারা ইমিডিয়েট আমাদের জানাবে, অল্টারনেটিভ কি করে দেওয়া যায় সেটা আমরা দেখব।
এদিকে ঠিক এই আবহে আজকে বিকেল পাঁচটা একটি হাই প্রোফাইল বৈঠক হতে চলেছে। রাজ্যের মুখ্য সচিবের নেতৃত্বে এই বৈঠক হবে। সব জেলা শাসককে এই বৈঠকে উপস্থিত থাকার নির্দেশ দেওয়া হয়েছে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বৈঠকে উপস্থিত থাকলেও থাকতে পারেন। দীক্ষা ভুঁইয়া আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের সহকর্মী। যাব দীক্ষার কাছে। দীক্ষা, কি জানা যাচ্ছে, মুখ্যমন্ত্রীকে উপস্থিত থাকবেন, কোন কোন বিষয়গুলো নিয়ে এখানে আলোচনা হতে পারে মূলত?
দেখো, গতকালকে আমরা দেখেছিলাম যে মুখ্যমন্ত্রী সিউড়ির যে প্রশাসনের সভা, সেখান থেকে বলেছিলেন যে একাধিক জেলাতে aadhar card বাতিল হচ্ছে এবং তারপরেই আজকে দেখা যাচ্ছে যে মুখ্য সচিবের নেতৃত্বে বিকেল পাঁচটায় সমস্ত জেলা শাসকদের নিয়ে একটি ভার্চুয়াল বৈঠক হবে। মূলত যে সমস্ত সরকারি প্রকল্পগুলো রয়েছে সেক্ষেত্রে কিন্তু aadhar card যদি বাতিল হয়ে থাকে, কেওয়াইসি দেওয়া থাকে aadhar card ব্যাংকের সঙ্গে লিঙ্কের, ফলে সেই aadhar card, এবং আমরা জানি যে পয়লা মার্চ থেকে কিন্তু একশো দিনের কাজের বকেয়া টাকা রাজ্য সরকার প্রদান করতে চলেছে, ফলে সেই সমস্ত টাকা পেতে কোনো রকম ভাবে যদি কেওয়াইসি বাতিল করা হয়ে থাকে, আধার আধার যদি বাতিল হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে যাতে কোনো রকম অসুবিধা না থাকে সেই সমস্ত জিনিসগুলো দেখার জন্যই, পর্যালোচনা করার জন্যই কিন্তু আজকের এই বৈঠক বলে এখনো পর্যন্ত প্রশাসন সূত্রে জানা যাচ্ছে।
হুম হুম
বিকেল পাঁচটার সময় সমস্ত জেলা শাসকদের নিয়েই ভার্চুয়াল বৈঠক হবে, সেখানে একশো দিনের কাজ থেকে লক্ষ্মীর ভান্ডার সমস্ত।
বেশ, নজর থাকবে দীক্ষা, নজর রাখো। আর একটু পরেই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সাংবাদিক বৈঠক করতে পারেন, নজর সেদিকেও থাকবে আমাদের।
একেবারে শুভজিতা রাজা, এর মধ্যে এই আধার নিষ্ক্রিয়তার চিঠি যাচ্ছে বিভিন্ন জায়গায় জায়গায়, তাই নিয়েই এই চরম ধোঁয়াশা। চিঠি পেয়ে চরম অনিশ্চয়তা ইলাম বাজারের কবি জয়দেব মহাবিদ্যালয়ের প্রথম বর্ষের পড়ুয়া, ফর্ম ফিল আপ হয়নি, পরীক্ষায় বসতে পারবে কি স্নাতক পড়ুয়া, এই প্রশ্ন উঠছে। কাঁকসার বনকাটির বাসিন্দা, শনিবার aadhar card বাতিলের একটি চিঠি এসেছে তার হাতে। এরকম চিঠি পৌঁছেছে আরো এগারো জনের কাছে, যার ফলে বিভ্রান্তি চরমে।
এখন বাড়ির সঙ্গে তো সবাই তো চিন্তা,
তিনটে মেয়েটা বিয়ে পরীক্ষা দেবে।
সাথে মেয়েটাই বিয়ে পরীক্ষা দেবে, এখন বিয়ে পরীক্ষার যে যে ই করবে আপনার এই ফর্ম ফিল আপ করবে, সেটা করতে পারছে না।
তার তো পড়াশোনার বড় ক্ষতি হয়।
হ্যাঁ, পড়াশোনা করতে তার জীবনটাই তো মাটি হয়ে গেল।